আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো কত 3 পাউন্ড অনন অ্যাপ্রক্স 3 পাউন্ডস মানে 1.5 কেজি এই 1.5 কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতাগুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমরি ক্যাপাসিটি মেমরি স্টোরেজ অনেক বেশি

কিন্তু খুব অল্প সংখ্যক লোকই তোমরা শুকুর গুজার হও এই যে এত বড় ন্যামত পেয়ে আমরা ধন্য আমরা শুকুর গুজার হই না তাহলে তিনটা ফ্যাকাল্টি বা তিনটা ক্যাপাসিটি বা তিনটা এবিলিটি যে আল্লাহ তালা আমাদেরকে বিশেষ ন্যায়ামত দিয়েছেন সে তিনটা ন্যায়ামতের কথা আল্লাহ বলেছেন এক হচ্ছে হেয়ারিং দুই হচ্ছে ভিজন তিন হচ্ছে ইন্টালাক্ট আই রিপিট হেয়ারিং ভিজন ইন্টালাক্ট অর্থাৎ শ্রবণ শক্তি এরপর তিনি দিয়েছেন আমাদেরকে দৃষ্টি শক্তি আর দিয়েছেন চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি তো এই তিনটা নেয়ামতের মধ্যে থেকে সর্বশেষ যে নেয়ামতটা অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যে আল্লাহ তালা আমাদের মধ্যে বিবেক দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশা আল্লাহ সমানিত শুধু আমরা মানুষ আমরা উই আর ইন্টেলেকচুয়াল বিং আমরা হচ্ছে বুদ্ধিবৃত্তিক প্রাণী অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিঙ্কিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি বিবেক কমন সেন্সকে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এজন্যই আল্লাহ তালা আমাদেরকে আশরাফুল মাকলুক বানিয়েছেন আমাদের ফ্রি থিংকিং করার সুযোগ আছে আমাদের ইন্টালেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন করে নিতে পারি এজন্য আমরা হচ্ছে আশরাফুল মখলুক এই আল্লাহ তালা ফেরেস্তাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে সেজদা দেয় সুবাহান আল্লাহ এই সেজদাটা আবার এবাদতের সেজদা ছিল না এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এবাদতের সেজদায় লুটিয়ে পড়া যায় একজনের সামনে আজ করে বলুন তো তিনি কে তো ফেরেস্তারা যে সেজদাটা আমাদেরকে দিয়েছিল এটা ছিল অনারারি সাজদা সম্মান সূচক সাজদা এই বিচার বুদ্ধি বিবেক বুদ্ধি এগুলোই আমাদেরকে পশু থেকে আলাদা করেছে পশুর কিন্তু এই বিচার ক্ষমতাটা তাদের নাই এজন্য পশু থেকে আমরা আলাদা এবং চিন্তা আর জন্য আল্লাহ তালা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেইন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কমন সেন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতার পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোন প্রাণী কি এটা করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তাআলা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং স্বস্তিকে একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো হ্যাঁ কত তিন পাউন্ড অন এন অ্যাভারেজ থ্রি মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতা গুলো বিনির্মাণ করেছি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমোরি ক্যাপাসিটি মেমোরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেইনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন পেটাবাইট হতে অনেকে শুনেন নাই পেটাবাইট আরো অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় 1 মিলিয়ন গিগাবাইট রিপিট এক প্যাটাবাইটে হয় 10 লক্ষ গিগাবাইট তার মানে আমার আর আপনার যে হিউম্যান ব্রেইন এই ব্রেইনের ক্যাপাসিটি হচ্ছে 25 লক্ষ গিগাবাইট সুবহানাল্লাহ এত আসতে 25 লাখ গিগাবাইট আমাদের ব্রেইনের মেমরি বা স্টোরেজ

কিন্তু আল্লাহ তালা আমাদেরকে যে দয়া করে ব্রেন দিয়েছেন এটার মেমরি ক্যাপাসিটি হচ্ছে পঁচিশ লক্ষ গিগাবাইট আল্লাহ এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ অনেক নিউরন দিয়েছেন মানে স্নাইকোর্স যে নিউরন গুলো ব্রেনের মেসেজগুলো গুলো ইনফরমেশন গুলোকে ট্রান্সমিট করে আমাদের ব্রেইনে এই স্নাইকোষ কোষের সংখ্যা বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেইন খাটাই আমাদের এই স্নায়ুকোষগুলোর মধ্যে সংযোগায়ন আয়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেকটিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটাক কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল পঁচিশের ডান দিকে তিরিশটা শূন্য বসালে যত হতে পারে

একটা হিউম্যান ব্রেনে যত পরিমাণ নিউরন কানেকটিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এফোর সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যেটা টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত দূর বিজ্ঞান যেতে পেরেছে যে জেমস ওয়ে ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যত দূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরেও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব তো এখন দ্য কোশ্চেন এর রাইজ প্রশ্ন হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কিনা আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি